তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কিভাবে ভিডিওতে ব্লার করবা, তো তোমাদেরকে প্রথমে ভাই capcut প্রয়োজন। তো capcut তোমরা প্লে স্টোরে বা যে কোনো ইসে পেয়ে যাবা, তো তোমরা ওটা ইনস্টল করে নিবা। তো করার পরে তোমাদেরকে capcut ওপেন করে তোমাদেরকে একটা ভিডিও সিলেক্ট করে নিতে হবে। যেরকম আমি আমার মেয়ের ভিডিও সিলেক্ট করেছি, তো অ্যাড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ অ্যাড হয়ে গেছে। তো তোমাদেরকে প্রথমে এই ভিডিওটাকে কপি করতে হবে। তো কপি করে নিচ্ছি ভিডিওটা, দেখতে পাচ্ছ তোমরা। তো এই ভিডিওটা কপি করার পরে প্রথমে যেটা ভিডিও ছিল সেই ভিডিওতে তোমরা আসতে হবে। আসার পরে তোমাদেরকে ইফেক্টে যেতে হবে। তো তোমরা ইফেক্টে চলে আসবা, তো ব্লার নিয়ে নিবা। ব্লার অপশানটা চুজ করে ব্লার দেখতে পাচ্ছ আমি এই যে ব্লার ব্লারটা অপশান চুজ করে নিচ্ছি এবং রাইট চিহ্ন ওকে করে দিচ্ছি। এবার অ্যান্ড যতটাই তোমার ভিডিও ততটাই তোমার ব্লার নেওয়ার নিতে হবে। অ্যান্ড সেকেন্ড ভিডিওতে তোমার ক্লিক করে তোমাদেরকে আসতে হবে ওভারলিতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নেক্সট ভিডিওতে ক্লিক করে তোমাদেরকে ওভারলিতে আসতে হবে। তো দেখতে পাচ্ছ ওভারলিতে চলে এসেছি এবং ভিডিওটাকে চেপে তোমাদেরকে পুরোই পিছনে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে পিছনে নিয়ে যাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে তোমাদের আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদেরকে আসতে হবে ক্যাট আউটে। তো দেখতে পাচ্ছ আমি ক্যাট আউটে চলে এসেছি। তো ক্যাট আউটে আসার পরে তোমাদেরকে পুরোটাই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো গাইস এবার তোমাদেরকে এই ভিডিওটা তোমাদেরকে সেভ করে দেখাই। তো দেখতে পাচ্ছ সেভ করে নিই। তো দেখতে পাচ্ছ গাইস আমার ভিডিওটা কত তাড়াতাড়ি সেভ হচ্ছে। অ্যান্ড তোমাদেরকে সেভ করে ফাইনালি রেজাল্টটা দেখিয়ে।